আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে নিয়ে আসলাম একটা বেগুন দিয়ে ডিম দিয়ে একটা রেসিপি বানাবো, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে আমি বেগুন নিয়ে নিছি, কালা লম্বা লম্বা বেগুনগুলো, আর ডিম নিয়ে নিছি 6টা। এই 6টা ডিম দিয়ে আর 6টা বেগুন দিয়ে আমি একটা রেসিপি রান্না করব। সাথে থাকুন আপনারা আর দেখতে থাকুন। এই বেগুনগুলো আমি এরকম সাইজ করে কেটে নিচ্ছি, আর দুনো সাইডেই কাঁচা কাঁচা করে নিচ্ছি বেগুনটা। তাই আমি এখানে ডিম নিয়ে নিচ্ছি। ডিমটা এখন কাঁটা চামচ দিয়ে একটু কাঁচা কাঁচা করে নেবো যাতে ভিতরে মশলাটা ঢুকে, এরকম করে নেব কাঁটা চামচ দিয়ে আর কি। এই যে কাঁটা চামচ দিয়ে এখন কাঁচা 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 করে নিতেছি। এইভাবে নিলে ডিমের ভিতরে সাদা অংশের ভিতরে যে মশলাটা ঢুকলে অনেকটাই মজা লাগে, নাহলে সাদা অংশটা ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না, খাইতে মজা লাগে না। আর এখানে আমি একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে যদি না লাগে ডিম, তার জন্য একটু লবণ আর একটু হলুদ দিয়ে দিলাম কালারের জন্য, আর লবণ দিয়ে দিলাম একটু যাতে কড়াইতে না লাগে তার জন্য। তো এখানে আমি তেলের মধ্যে ডিমগুলো সুন্দর করে ভেজে নেব। দেখুন কত সুন্দর কালার আসছে, এই কালারটা অনেক ভালো লাগে আমার, এই জন্য আমি তেলের মধ্যে একটু হলুদ দিয়ে দিই যাতে কালারটা আসে। তো আমি এইভাবে ডিমটা হালকাভাবে ভেজে দিলাম। এই তেলটাই আমি আবার অন্য কড়াইতে দিয়ে দেবো রান্না করার জন্য। তো এখানে আমি কাঁচামরিচ পেঁয়াজ পরিমাণ মতন দিয়ে দিলাম। তো দিয়ে দেবো এখানে আমি আদা রসুন বাটা 1.5 চা চামচ হবে, আর 1.5 চা চামচ মশলা বাটা। আমার এখানে এই মশলার ভিতরে অনেকগুলো মশলাই আছে, সব মশলা আমি একসাথেই মিক্সার করে বেটে নিই, গোসে ডিমে বা যে কোনো রেসিপি রান্না করি ওগুলোতেই আমি দিই। আর এখানে হলুদ মরিচ গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। এগুলো উপকরণ আমি ভালোভাবে কষিয়ে নেব। এখন এইভাবে কষিয়ে নিলে পরে আর কেউই থাকে না। এখন দিয়ে দিলাম একটু পানি, পানি দিয়ে কষিয়ে এখন দিয়ে দেবো আমি যে কাঁচা কাঁচা করা বেগুন কেটেছি সেই বেগুনটা এখন দিয়ে দেবো। এখানে এই বেগুনটা দিয়ে দিলাম। বেগুনটা দেওয়ার পরে এখন নাড়াচাড়া দিয়ে আমি একটু ঢেকে দিব 2 মিনিটের জন্য, কারণ এই বেগুনটা বেশি গালানো যাবে না, গালানো গেলে কষানো যাবে না, আর বেশি গলে গেলে কষাইতে গেলে ভেঙে যাবে। এই জন্য আমি অল্প সেদ্ধ করার পরে সেদ্ধ করব কম। এখন ভালোভাবে কষিয়ে নেব, আর ডাকবো না যাতে না ভেঙে যায়। তো এইভাবে বেগুনটা ভালোভাবে কষাইতে হবে, আর মশলাগুলো যাতে কষিয়ে তেল উঠে যায়। দেখুন এখন কড়াইয়ের নিচে কিন্তু তেল উঠে গেছে। এইভাবে আমরা কষিয়ে নিয়ে তেল পানি দিয়ে দেবো, যাতে বেগুন একটাও না ভাঙে, ভেঙে যাবে না। আর বেশি রকম সেদ্ধ করলে বেগুন আলু ভর্তা হয়ে যাবে, কারণ দোনো পাশেই তো কাঁচা কাঁচা করা। এই জন্য আমি এইভাবে দিয়ে দিলাম পানি আর দিয়ে দিলাম আমার ভাজা রাখা ডিমটা। তো ডিমটা দিয়ে দেওয়ার পরে এখন আমি আর একটু ডেকে দেব, যাতে ভালোভাবে বেগুনটা ভিতরে কাঁচা না থাকে। দেখুন এইভাবে আমি সব কিছু দিয়ে দিলাম আর এখন ডেকে দেবো আবার 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে আবার ফিরে আসলাম। এখন দেখুন তরকারিটা কত সুন্দর ঘন হয়েছে আর কালারটা কত সুন্দর হয়েছে। তার মধ্যে ডিম না তো লাগে রসগোল্লা ভাসতেছে। তার মধ্যে দিয়ে দেবো আমি জিরা ফাঁকি। আমি জিরাটা ভেজে ফাঁকি করে নিয়েছি, সে পরিমাণ মতন আমি দিয়ে দেবো। বেশি দিলে জিরা কলম, বেশি দিলে কলম তিতা লাগে। আমি এখন দেখলাম একটা সেদ্ধ হয়েছে কিনা। তো বেগুনটা অনেক সুন্দর সেদ্ধ হয়েছে, ভিতরে কোনো শক্ত ভাবটা নাই। তো এইভাবে আমার রেসিপিটা, আমি ডিমের রেসিপিটা যে রান্না করা শেষ। এখন আমি বেড়ে নেব আর কি। দেখুন কতটা সুন্দর কালার আসছে। এই কালার দেখলে আর এই বেগুন দিয়ে আর এই ডিমটা এইভাবে রান্না করে খেলে আঙুল চেটে পুটে খাবেন আর কি, এত মজা হয়, অনেকটাই মজা।
এখানে একটা কাঁচের বোল নিয়ে নিয়েছি, সেখানে বাইরে নেব। আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর একটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন কতটা সুন্দর হয়েছে। আমি এখানে পরিবেশন করলাম দেখানোর জন্য। আর এই জিনিসটা দেখতে তো মজা, খাইতেও তেমন মজা। আজকের ভিডিওটা পর্যন্তই। খোদা হাফেজ।